গৌর পূর্ণিমা স্পেশাল প্রসাদম টাইম।
আচ্ছা, মহাপ্রসাদের মন্ত্র।
মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জয়তে। শরীর বিদ্যা জল জড়েন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জীবাবতী লোভময় সুদূর গতি, তাকে জিতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিভা জয়, সপ্রসাদ অন্ন দিল ভাই, সেই অন্ন অমৃত পাও, রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই। জয় নিতাই জয় নিমাই, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় মহাপ্রসাদ কি জয়। হরি বল।
হরি বল, হরে কৃষ্ণ।